আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, মাস্টার ইংলিশের নতুন একটি ফ্রি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক পড়বো আজকে, right form of verb. Right form verb এত বেশি গুরুত্বপূর্ণ যে এই টপিকটি না পারলে ইংরেজি আসলে কোনো কিছুই পারা যায় না, ঠিক আছে? মানে ইংরেজি রাইট ফর্ম ভার্ব যদি ঠিক না হয় আসলে কোনো বাক্যই ঠিক হবে না, ঠিক আছে? তো রাইট ফর্ম ভার্ব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, অনেক লম্বা একটা টপিক। আশা করছি যে তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। I hope যে আমিও তোমাদেরকে খুব ভালো বোঝাতে পারবো। তো যারা দেখবা ক্লাসটা শেষ পর্যন্ত দেখবা, আশা করছি অনেক বেশি উপকার হবে তোমাদের। আর বিশ সেকেন্ডের মতো তোমাদেরকে একটু গ্যাপ দিব আমি, বিশ সেকেন্ড অফ থাকবো, আমি একটু কাজ করব। তো বিশ সেকেন্ড পরে আবার আসবো। আর একটা কথা বলে নেই যে মাস্টার ইংলিশের মেসেঞ্জার গ্রুপ কমেন্টে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে প্রতিটা ক্লাস আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারো। এবং যারা পেইড কোর্সে ভর্তি হতে চাও তারাও পেইড কোর্সে ফোন নাম্বারে ফোন দিয়ে ভর্তি হতে পারো। তোমাদের ঠিক বিশ সেকেন্ড পরেই আমি তোমাদেরকে পড়াবো, বিশ সেকেন্ড মিউট থাকবে, তারপরে ক্লাস শুরু করবো আমরা, ঠিক আছে? বিশ সেকেন্ড জাস্ট মিউট থাকবে। আশা করছি এখন তোমাদের শোনা যাচ্ছে। তো যাই হোক, একটু তোমাদের সময় নিয়েছি আমি। এখন আমরা রাইট ফর্ম ভার্ব পড়বো। তো যাই হোক, মাস্টার ইংলিশের এটা ফ্রি ক্লাস এবং রাইট ফর্ম ভার্বের আমরা চারশো একাত্তর পৃষ্ঠায় আমরা পাবো। এখানে দশ পৃষ্ঠা বেশি দিতে হয়। চারশো একাত্তর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি যে রাইট ফর্ম ভার্ব সম্পর্কে আলোচনা আছে মাস্টার ইংলিশের চারশো একাত্তর নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, এখানে সরাসরি রুলস পড়ানো হয়েছে। তো রাইট ফর্ম ভার্বে একটা বিষয় মাথায় রাখবা তোমরা, যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটার সাথে খুব জরুরি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই টপিকটার সাথে জানতে হয়, ঠিক আছে?
তো খেয়াল করো, রাইট ফর্ম ভার্বের এক নম্বর নিয়ম বলছে যে বর্তমানে কোনো কাজ করা বা অভ্যাসগত কর্ম অথবা চিরন্তন সত্য বোঝালে সুনির্দিষ্ট সময় উল্লেখ না থাকে এমন বাক্যে always, often, usually, hardly, seldom, generally, normally, sometimes, occasionally, at times, daily, regularly, frequently, every morning, every day, week, month, year, time, on holidays, on Friday, Sundays ইত্যাদি থাকলে ভার্বটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। তাহলে always, often, usually, hardly, seldom, still ইত্যাদি অ্যাডভার্ব ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে বসে। ব্যাপারটা এরকম, ধরো এখানে বলছে কি অলওয়েজ, দেখো I always, I always, always, দেখো I always go to school. খেয়াল করো এইখানে উদাহরণটা খেয়াল করো, I always go to স্কুলে এই যে আই এবং গো, এই যে সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অলওয়েজ একটা অ্যাডভার্ব বসলো, সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে একটা অ্যাডভার্ব বসলো, সাবজেক্ট এবং প্রিন্সিপাল। সম্রাট বিন মামুন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। দেখো সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে একটা অ্যাডভার্ব বসে। কোন কোন অ্যাডভার্ব গুলো বসে দেখো, I always go to school, এই যে একটা এখানে সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে অলওয়েজ বসতে পারে, অফেন বসতে পারে, ইউজুয়ালি বসতে পারে, হার্ডলি, সেলডম এবং স্টিল, এই পাঁচটাই কিন্তু এই জায়গায় বসে। খুব গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখবা যে সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে এই পাঁচটা অ্যাডভার্বই সাধারণত বসে, always, often, usually, hardly, seldom, still ইত্যাদি অ্যাডভার্বগুলো ইনডিফিনিটই, ঠিক আছে? আর সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে বসে, আর বাকি অ্যাডভার্বগুলো যে কোনো জায়গায় বসতে পারে, সেগুলো নিয়ে আলাপ নাই, বাট এই এই অ্যাডভার্বগুলো মাথায় রাখবা। এবং এই এক এখানে যে শব্দগুলো লিখছি প্রতিটাই সাধারণত অ্যাডভার্ব, এবং প্রতিটা অ্যাডভার্বই যদি বাক্যে দেখো তুমি তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে উত্তর করবা। মনে থাকবে ব্যাপারটা? ক্লিয়ার কিনা বলো তো? ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আমরা দেখি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার থাকলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার মানে সাবজেক্ট হি হইতে পারে বা শি হইতে পারে বা ইট হইতে পারে বা যে কোনো সিঙ্গুলার নাম, যে কোনো নাম, যে কোনো সিঙ্গুলার নাউন, ঠিক আছে, যে কোনো সিঙ্গুলার নাউন হইতে পারে। যদি এগুলো হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস। এখন কখন এস আর কখন ইএস এটা গুরুত্বপূর্ণ। যখন ভার্বের শেষে কোনো একটা ভার্বের শেষে যদি C H, S H, double S, X O Z থাকে তাহলে সেই ভার্বের ই এর সাথে ই এস যুক্ত হয় এবং অন্যান্য ক্ষেত্রে এস। ব্যাপারটা কি রকম? ব্যাপারটা কি রকম? ধরো একটা ভার্ব নিলাম আমি ক্যাশ, যে হি ক্যাশ, সে এখন দেখো ধরো একটা নিলাম আমি, তো হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই ক্যাশ ভার্বের সাথে এস বা ইএস যে কোনো একটা হবে। এখন এস হবে না ইএস হবে এটা ডিপেন্ড করে এই ক্যাশ ভার্বের শেষে দেখো সিএইচ আছে, যদি সিএস থাকে তাহলে এই এস হবে, আর যদি সিএস না থাকতো তাহলে এস হতো। যেমন ধরো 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 তুমি একটা ভার্ব নিলা, ধরো রান, এই রান ভার্বের শেষে কি কোনো এই যে এখানে যে পাঁচটা নিয়ম পড়লাম যে C S S S A double S X O Z নাই, এই যদি পাঁচটা থাকে কোনো ভার্বের শেষে এই পাঁচটা C S S S double S X O Z, এই এই পাঁচটা যদি কোনো ভার্বের সাথে থাকে তাহলে ইএস যুক্ত করবে, আদারওয়াইজ এস। আশা করছি এটা বুঝতে পারছো। তো দেখো তাহলে এখানে খেয়াল করো the man seldom smoke. এখন এই যে সেলডমটা দেখে আমরা বেসিক্যালি বুঝতে পারতেছি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, যে মানুষটা কদাচিৎই ধূমপান করে। এখন দেখো স্মোকের সাথে এস বা ইএস হবে, এস হবে, কারণ এটা শেষে C S double S X X O Z কোনোটাই নাই, ঠিক আছে? তাহলে the man seldom smokes correct উত্তর। আশা করছি। তিন নাম্বার আসো Rabindranath stories often dash surprising endings. এখানে খেয়াল করো রবীন্দ্রনাথের স্টোরিজ অফেন, অফেন দেখে আমরা বুঝতেছি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এখন খেয়াল করো প্রেজেন্ট ইনডিফিনিট, হ্যাঁ এখন খেয়াল করো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রবীন্দ্রনাথ স্টোরিজ অফেন, দেখো এখন স্টোরিজটা হচ্ছে প্লুরাল, কিন্তু রবীন্দ্রনাথের স্টোরি, রবীন্দ্রনাথ কিন্তু না, স্টোরিজটা প্লুরাল, এই কারণে এখানে তোমাকে প্লুরাল ভার্ব নিতে হবে। এখন দেখো প্রেজেন্ট টেন্স যেহেতু করবা তুমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হ্যাভ অথবা হ্যাজই বসতে পারে, তো হ্যাজ তো সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে have correct উত্তর, বাকিগুলো ভুল উত্তর। আশা করছি যে ব্যাপারটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছো, ঠিক আছে? আমরা পরবর্তীতে যাব, আমরা পরবর্তীতে যাব, দেখো পরবর্তীতে যাব, এখানে একটা খুব চমৎকার বিষয় শিখবো আমরা। পরবর্তীতে যাব যে দুটি চিরন্তন বা বৈজ্ঞানিক সত্য বা অভ্যাসগত কর্মের দ্বারা হোয়েন দ্বারা যুক্ত হলে দুটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। দেখো দুইটা চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য বা অভ্যাসগত কর্ম হোয়েন দ্বারা যুক্ত। দেখো when water freezes, এটা কিন্তু বৈজ্ঞানিক সত্য, ইট ডেনসিটি ডিক্রিজেস, পানি যখন জমাট বাঁধে তখন এর ঘনত্ব কমে, এটা একটা বৈজ্ঞানিক সত্য। পানি যখন জমাট বাঁধে তখন এর ঘনত্ব কমে, এটা একটা বৈজ্ঞানিক সত্য। তো এই বৈজ্ঞানিক সত্যই দেখো দুইটাই প্রেজেন্ট ইনডিফিনিট, when যুক্ত আছে এবং দুইটাই present indefinite. When water freezes, এই যে ফ্রিজেস, ইট ডেনসিটি ডিক্রিজেস, এখানে দুইটা প্রেজেন্ট। তাহলে ব্যাপারটা কি আসতেছে, দুইটা চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য বা অভ্যাসগত কর্মে হোয়েন দ্বারা যুক্ত হলে দুইটা প্রেজেন্ট ইনডিফিনিট হয়। তারপর চোদ্দ নম্বর দেখো when metal becomes hot, যখন আমরা কি ধাতু উত্তপ্ত হয়, ইট ইট এক্সপ্যান্ডস, মানে এটা তখন প্রসারিত হয় বা দীর্ঘায়িত হয়। তো এটা বৈজ্ঞানিক সত্য। তো যখন তুমি ধাতুতে তাপ দিবা তখন সেটা দীর্ঘায়িত হবে, এটা খুব বৈজ্ঞানিক সত্য। তাহলে হোয়েন দ্বারা যুক্ত দুইটা বাক্য যদি চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য বা অভ্যাসগত কর্ম হয় তাহলে দুইটি প্রেজেন্ট ইনডিফিনিট হবে। সেক্ষেত্রে তোমাকে অর্থটা খুব ভালো করে বুঝতে হবে, বুঝতে পারছো? I hope কনসেপ্টটা ভেরি ক্লিয়ার। এর পরের নিয়ম আসো, যদি কোনো now, right now, at at this moment, at this time বা টুডে বা this session, day, rapidly, year after year, বর্তমানে কোনো কাজ চেঞ্জ হয়।
এই যে অ্যাডভার্ব গুলো এগুলো যদি থাকে তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবং প্রেজেন্ট মানে হচ্ছে কি বর্তমান, প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, কন্টিনিউয়াস মানে রানিং। তাহলে ব্যাপারটা যেটা আসতেছে মনে রাখবা, যেটা বর্তমানে হচ্ছে রানিং সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। মনে থাকবে ব্যাপারটা, যেটা বর্তমানে রানিং সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। ওকে, তাহলে বর্তমানে রানিং এরকম ঘটনা খেয়াল করি আমরা, বর্তমানে রানিং দেখো এই যে অ্যাট প্রেজেন্ট, অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে, অ্যাট প্রেজেন্ট যে বলছে এখানে অ্যাট প্রেজেন্ট মানেই হচ্ছে বর্তমানে। ওকে, তাহলে অ্যাট প্রেজেন্ট, তারপরে কি খেয়াল করতো, he is abroad, সে বিদেশে বসবাস করতেছে। এইখানে খেয়াল করো তো অ্যাট প্রেজেন্ট থাকলেই তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস করবা। প্রেজেন্ট কন্টিনিউয়াস গঠন কি, সাবজেক্ট থাকবে, অ্যাম is আর থাকবে, তারপরে থাকবে, আছে তো, আছে তো, তাই না, আছে তো অ্যাট প্রেজেন্ট সাবজেক্ট বা অ্যাম is আর তারপর verb I N G. I hope clear. ষোলো নাম্বার দেখো, I am I am tired, I dash to bed now, good night. I am tired, I dash to bed now, good night. এখানে খেয়াল করো I am tired, এখন দেখো এই যে নাও আছে, নাও দেখে আমরা কি বুঝবো, প্রেজেন্ট কন্টিনিউয়াসে করব। তাহলে এখানে কন্টিনিউয়াস কি, যেহেতু প্রেজেন্টে আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে আমি যার আই এর সাথে এম বসে, এম আর গো ভার্বের আইএনজি করবো, I am going. যারা টেন্স গুলো ভালো বোঝো তারা কিন্তু এটা খুব সহজে বুঝতে পারতেছো, এখানে কোনো জটিল কথা নাই। তারপর দেখো I dash a letter to my sister now, যেহেতু নাও আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা, যে সি দ্বারা যখন চোখে দেখা যায় না বরং সাক্ষাৎ করা বা সময় কাটানো তখন কন্টিনিউয়াস হবে। এই কথাটা মনে রাখবা, সি দ্বারা যখন তুমি চোখে দেখবা, ধরো I C U, আমি তোমাকে দেখি, এটা তো আমি তোমাকে চোখে দেখি, এটা চোখে দেখা হলে ওইটার কন্টিনিউয়াস করবা না, এটা ইনডিফিনিটে থাকবে। বাট যখন আমি বলবো যে এই যে Doctor Ridwan is busy, he is seeing a patient right now, সে একটা পেশেন্ট দেখতেছে, এখন এই মুহূর্তে একটা সে পেশেন্ট দেখতেছে বা রুগী দেখতেছে, এইখানে রুগী দেখা মানে রুগীকে চোখে দেখা না, এখানে রুগীর সাথে সে সময় কাটাচ্ছে, সময় কাটাতে মানে চিকিৎসা দিচ্ছে রুগীকে, ঠিক আছে? ব্যাপারটা মাথায় রাখতে হবে। এখানে রুগী দেখা মানে চোখে দেখা না, রুগী দেখা মানে সময় কাটানো, রুগীর সাথে রুগীকে ট্রিটমেন্ট দেয়া। ওকে, তো বাক্য অনুযায়ী সি ভার্ব কখন কন্টিনিউয়াস হবে কখন হবে না এটা মাথায় রাখতে হবে। আঠারো নম্বর নিয়মটা নাও দেখে বুঝতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে, তাহলে এখানে ভার্ব খেয়াল করো প্রেজেন্ট কন্টিনিউয়াস এম গোয়িংটা কারেক্ট উত্তর, কারণ আই এর সাথে এম বসেছে বেসিক্যালি, আর এম এর পরে তো ভার্বের আইএনজি বসাইতেই হবে, তাছাড়া তো কোনো কন্টিনিউয়াস হলো না। সেম হচ্ছে উনিশ নম্বর প্রশ্নটাও তাই, Jamil Jamil dash to school today. খেয়াল করো এখন দেখো প্রশ্নটা সলভ দেখো, Jamil dash to school today, এখানে খেয়াল করো is not go এইরকম কখনো হতেই পারে না, is not go এটা হয় না, is not going হয়, ঠিক আছে? নটটা একটা বসালাই তুমি, is not going হতে পারে, ওকে? Are not going এগুলো এগুলো কিছুই হয় না, এগুলো এইগুলো হয় না, ওকে? এখানে ফাইনাইট ভার্ব প্রয়োজন, এবং যে সে আজ কি করতেছে, স্কুলে যাচ্ছে, হ্যাঁ, তো এই যে is Jamil is নটটা বাদ দাও, is going to school, Jamil স্কুলে যাচ্ছে, তো স্কুলে যাচ্ছে না সে, আজ স্কুলে যাচ্ছে না, বলতেই পারো তুমি, ঠিক আছে, কন্টিনিউয়াস টেন্স। তো তারপরে দেখো যে it's ten A M now, the sun dash in the eastern sky. দেখো সানটা কিন্তু মানে আলো কিরণ দিতেছে, দেওয়াটা কিন্তু রানিং, দশটা বাজতেছে এবং সে কিন্তু ইস্টার্ন স্কাই ইস্টার্ন স্কাই কি করতেছে, শাইনিং করতেছে। The sun is shining in the eastern sky. তারপর দেখো the baby dash because it is hungry now. এখন নাও দেখতেছো তোমাকে কন্টিনিউয়াস করতে হবে, আর বাচ্চাটা হাংরি হলেই তো কাঁদবে, ক্রাই যেহেতু আছে, তাহলে the baby is crying correct উত্তর, ঠিক আছে। আশা করছি এটা বুঝতে পারছো তোমরা। আমরা পরবর্তীতে আরেকটা নতুন একটা রুলস আমরা শিখবো, আমরা নতুন আরেকটা রুলস শিখি। নতুন রুলসটা হচ্ছে কি, প্রেজেন্ট টেন্স থাকবে, হোয়াইল থাকবে, প্রেজেন্ট ইনডিফিনিট এবং কন্টিনিউয়াস থাকবে। ব্যাপারটা খেয়াল করো, present tense, while, present indefinite বা continuous. Do not go out while it rains. দেখো এই যে present tense, do not go out, R present tense না, তারপর হোয়াইল আছে না, তারপর প্রেজেন্ট ইনডিফিনিট বা কন্টিনিউয়াস একটা হতে পারে। আচ্ছা, আশা করছি এই এই ব্যাপারগুলো পর্যন্ত ক্লিয়ার। আমরা পরবর্তী নিকট ভবিষ্যতে ঘটতে যাচ্ছে এমন কাজ নির্দেশ করতে টেন্স ব্যবহৃত হয়। নিকট ভবিষ্যতে, ধরো আমি আগামীকাল একটা নতুন ক্লাস নিতে যাচ্ছি, এটা নিকট ভবিষ্যতে হলো কিনা? আমি আগামীকাল একটা নতুন ক্লাস নিতে যাচ্ছি, এটা নিকট ভবিষ্যৎ হলো কি না, এটা আমাকে বলো। আমি আগামীকাল একটা নতুন ক্লাস নিতে যাচ্ছি, এটা তো নিকট ভবিষ্যতে ডেফিনেটলি। তো এই যে নিকট ভবিষ্যতে কোনো কিছু বোঝালে তখন সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হয়। তাহলে করো, এটা বুঝতে হবে যে next week, next month, next year বা এনি ফিউচার টাইম তোমার উল্লেখ থাকবে। দেখো apparent May but she has not invited me, যে সে স্পষ্টতই সূচি হচ্ছে মেয়েটা বিয়ে করতে যাচ্ছে, বাট সে আমাকে ইনভাইট করে নাই, তো এই কারণে is getting married হবে। Suchi is getting married in May, যখন ভবিষ্যৎ কোনো ব্যাপারগুলো বোঝাবে। দেখো যে they dash to a concert tomorrow, তাহলে they are going to a concert tomorrow. এখন এটা কেমনে বুঝবো আমি? তারা আগামীকাল কনসার্টে যা যাচ্ছে, ঠিক আছে? তো তুমি বাক্যগুলো পড়ে পড়ে বুঝবা যে এটা ভবিষ্যতে বোঝাচ্ছে, তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? নিকট ভবিষ্যৎ, নিকট, আগামীকাল তো খুবই নিকট ভবিষ্যৎ না, নিকট ভবিষ্যৎ কি না, আগামীকালেই করতেছে, নিকট ভবিষ্যৎ তো। আচ্ছা, পরবর্তী নিয়মে আসি আমরা। আমরা খেয়াল করি কোন সেন্টেন্সে just, just now, already, yet, never, ever, lately, recently ইত্যাদি অ্যাডভার্ব থাকলে এবং সোফার, সোফার একটা অ্যাডভার্ব মানে আনটিল now এখন পর্যন্ত বা এ যাবত অর্থে, up to, up to now মানে এখন পর্যন্ত, আপ টু the present এখন পর্যন্ত ইত্যাদি অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে জাস্ট, অলরেডি, নেভার ইত্যাদি অ্যাডভার্ব গুলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্বের মাঝে বসে।
ঠিক আছে? তাহলে হ্যাঁ বোধক সেন্টেন্সে অলরেডি হবে আর না বোধক সেন্টেন্সে ইয়েট হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা, হ্যাঁ বোধক সেন্টেন্সে অলরেডি হবে এবং না বোধক সেন্টেন্সে কি হবে? ইয়েট হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ বোধক সেন্টেন্সে অলরেডি হবে আর না বোধক সেন্টেন্সে ইয়েট হবে। তাহলে খেয়াল করো, he has just dash out. দেখো he has just, এখন খেয়াল করো প্রেজেন্ট, দেখো জাস্ট আছে এবং এটাকে তোমার মনে রাখতে হবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। জাস্ট যেহেতু তুমি দেখছো, এখন হ্যাজ আছে, হ্যাজ এর পর তাহলে একটা ভি থ্রি নিয়ে আসবা, তাহলে ওয়েন্ট তো ভুল, গোয়িং তো ভুল, গেটিংও তো হবে না, গন হবে কারেক্ট উত্তর। ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝো কিন্তু। জাস্ট জাস্ট থাকলে তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় ভাই, আর হ্যাজ যেহেতু আছে তাহলে একটা ভি থ্রি নিয়ে আসতে হবে। তো ওয়েন্ট ওয়েন্ট এগুলো তো ভাই ভি থ্রি না, শুধু গনে ভি থ্রি। তিরিশ নম্বর খেয়াল করি আমরা, he dash went out just now. তাহলে এই যে জাস্ট now যদি থাকে তাহলে তো এটা কি হয়? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। জাস্ট now, just now থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এখানে দেখো হ্যাজ গন ভি, হ্যাজ এর পরে ভি থ্রি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা কি? সাবজেক্ট থাকে, have has থাকে, ভি থ্রি থাকে, তো এই তো ব্যাপার। Subject have has V three থাকে তো, আর তার মধ্যে এই অ্যাডভার্ব গুলো থাকতে পারে। তাহলে থার্টি ওয়ান নাম্বারে দেখো আপ টু now, মানে এখন পর্যন্ত আপ টু now দেখো যে I am only one letter, আচ্ছা I dash him only one letter up to him. এখন খেয়াল করো ব্যাপারটা কি, প্রেজেন্ট পারফেক্ট মানে কি, have has এর মধ্যে যে কোনো একটা আই যেহেতু আছে তাহলে হ্যাভ হবে, I have sent হবে কারেক্ট উত্তর, তাহলে বি নাম্বারটা কারেক্ট উত্তর। এখন এটা আমি কেমনে বুঝবো ভাই? ভাই আপ টু now দেখে বুঝবো, আপ টু now দেখে বুঝবো, আপ টু now দেখে বুঝবো যে এটা present perfect tense. Clear? We have we have never, এই যে নেভার, এই যে নেভার হ্যাড এ কার, এখানে হ্যাড কেন হলো? হ্যাভ ভার্বের V three, have had had, have ভার্বের ভি থ্রি হচ্ছে হ্যাড, আর হ্যাভ এর পরে তো যে ভি থ্রি বসে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে সাবজেক্ট have has, তারপরে অ্যাডভার্ব থাকলে অ্যাডভার্ব, তারপর ভি থ্রি, that's why এখানে হ্যাড বসছে, বুঝতে পারছো? হ্যাড ভার্বের ভি থ্রি। তারপরে দেখো এখানে হ্যাভ বসবে, কেন হ্যাভ বসবে? Have you ever been to Mexico City, তুমি কি কখনো মেক্সিকো গিয়েছো? কোথাও গিয়ে ফেরত আসলে এইভাবে স্ট্রাকচার গুলো হয়। কোথাও গিয়ে যদি তুমি ফেরত আসো তখন হ্যাভ বসে, তারপরে তোমার সাবজেক্ট বসবে, তারপরে এভার বসে, এ তারপরে বিন টু বসে, তারপরে সেই জায়গাটার নাম বসে। আশা করছি বুঝতে পারছো। কোথাও গিয়ে ফেরত আসলে এভাবে করে স্ট্রাকচার হয়। আমি এটা অ্যাডভার্বের ক্লাসে শিখিয়েছি, এই কারণে এখানে হ্যাভ বসবে। এবং হ্যাভ আরো একটা বসার কারণ আছে, যেহেতু এখানে ভি থ্রি আছে, এখানে হ্যাভ ছাড়া অন্য কিছু বসার কোনো প্রশ্নই আসে না, বুঝতে পারছো? তারপরে দেখো চৌত্রিশ নম্বর, do you like Paris? I don't know, I dash there. এখানে খেয়াল করো, এইখানে খেয়াল করো, এখানে do you like Paris, I don't know, I dash there. কোন স্থানে পরিদর্শন করে ফিরে আসলে, কোন স্থানে তুমি কি প্যারিস লাইক করো?
দেখো, তুমি কি প্যারিস লাইক করো? এইখানে এইখানে খেয়াল করো, I don't do you like Paris, I don't know, আমি জানি না। I dash কোন স্থানে গিয়ে ফেরত আসলে, I haven't have been here, মানে আমি তো সেখানে কখনো আসলে ছিলাম না, সেখান থেকে ফিরে আসা তো দূরের ব্যাপার। ব্যাপারটা যে খেয়াল করো যে কোথাও যাইতে হবে এবং যে ফেরত আসবে, তো আমি তো জানি না, আমি জানি না, I haven't been here. দেখো, আমরা পরবর্তীতে যাব, বাকি এমসিকিউ গুলো তোমরা ট্রাই করলে পারবা আশা করছি। এই এমসিকিউ গুলো খুব জটিল না। আমরা পরবর্তীতে যাব। কোনো কাজ আগে থেকে আরম্ভ হয়ে বর্তমানেও চলছে বোঝালে ভার্বটির প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, কিন্তু কন্টিনিউয়াস টেন্স হয় না, সেগুলোকে সিন্স ফর থাকলেও প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হয়। তো যেগুলো কন্টিনিউয়াস, যেমন be verb, have verb, see verb, know ভার্বের কন্টিনিউয়াস হয় না দেখে এগুলোকে পারফেক্ট টেন্সে করবা। এটা কোনো জটিল বিষয় না। We are good friends, we dash each other for a long time. এখানে খেয়াল করো, we have known হবে কারেক্ট উত্তর, B number, we have known each other. এখন basically we have been knowing each other হইতো, বাট মনে রাখতে হবে বি have এবং সি নো এই চারটা ভার্বের আসলে কি কন্টিনিউয়াস টেন্স করা যায় না, that's why এগুলোকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উত্তর করতে হবে। এটা খুব কোনো জটিল টার্ম না, খুবই সহজ একটা বিষয়। দেখো যে I I dash him for five years, দেখো I dash him for five years, তাহলে I dash him for five years, খেয়াল করো এটা এই যে ফর ফাইভ ইয়ার্স দেখে মনেই হবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, বাট এটা প্রেজেন্ট পারফেক্ট করে I have known him for him for five years. I hope যে এটা বুঝতে পারছো। এটা নিয়ে আমরা বেশি সময় অযথা অহেতুক নষ্ট করব না। কোনো কাজ অতীতে ঘটেছে বা কয়েকবার ঘটেছে, আবারও ঘটার সম্ভাবনা আছে, এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। এই নিয়মটা যে খুব জটিল মানে খুব ইম্পর্টেন্ট তাও না, পড়াই। অতীতে ঘটছে, আবারও ঘটার সম্ভাবনা আছে, কয়েকবার ঘটছে, ফার্স্ট সেকেন্ড থার্ড টাইম এইরকম উল্লেখ থাকবে, টোয়াইস থ্রাইস টু টাইমস। দেখো Nishad dash the movie three times, এই যে তিন তিনবার সে দেখছে, নিশাদ চার নাম্বার বারও দেখতে পারে। তো এরকম বোঝাইলে এরকম বোঝালে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। তাহলে has have has has seen correct উত্তর। Jasmine has lost her passport again, it is the second time this, এখানে খেয়াল করো it is the second time this, এখানে this, it is the second time. দেখো সে পাসপোর্ট একবার হারাইছে, আবারও এই কাজটা করছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, তাহলে হ্যাজ হ্যাপেন্ড কারেক্ট উত্তর। আশা করছি এই নিয়মটা বুঝতে পারছো, বাকিটা তোমরা নিজেরা সলভ করে ফেলবা। কোনো কাজ আগে থেকে আরম্ভ হয়ে বর্তমান কাল চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, এক্ষেত্রে সিন্স ফর বা how long উল্লেখ থাকে। দেখো he dash for five hours and is still sleeping, এই ফর ফাইভ আওয়ার্স দেখে আমরা বুঝবো যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দুই ভাবে বুঝবো, ফর সিন্স ফর অথবা how long যদি কোনো বাক্যে থাকে। তো ফর সিন্স ফর আছে যেহেতু, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট করবো। এই যে গঠনটা জাস্ট ডি নাম্বারটা কারেক্ট উত্তর।
We are dash English since our childhood. এখন খেয়াল করো সিন্স আছে, সিন্স আছে, তাহলে আমরা কি করব? সিন্স দেখে আমি বুঝে ফেলবো যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে have been learning correct উত্তর। উই এর এটা টেন্সের গঠনগুলো তো তোমাদেরকে শিখতে হবে, কারণ টেন্সের গঠন তো আমি এখানে পড়ানোর কথা না, টেন্সের গঠন তো টেন্সের ক্লাসে পড়ানোর কথা, ঠিক আছে। আটষট্টি নম্বর দেখো ইংলিশ ইংলিশ সিন্স, এইখানে কিন্তু খেলা আছে। দেখো English since I was twelve, English since I was twelve, English since I was twelve. দেখো যে এইখানে কিন্তু এইখানে কিন্তু মাথায় রাখতে হবে, I I was two, যখন আমার বয়স ছিল বারো বছর তখন আমি কি করছিলাম, I have been learning English. এখন দেখো এখানে I have been learning English since আছে, সিন্স দেখেই তোমাকে বুঝতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, ঠিক আছে, সরি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। তোমাদের মূল কাজ হচ্ছে রাইট ফর্ম ভার্বের, আমরা আজকে শুধু প্রেজেন্ট টেন্সের যে নিয়মগুলো সেগুলো শিখে ফেললাম। তোমরা এই ক্লাসটা আবার দেখবা যারা ফেসবুকে দেখতেছো, এবং ক্লাসগুলো ইউটিউবে ধীরে ধীরে একের পর এক আপলোড দেওয়া হবে। আর এর থেকেও খুব ভালোভাবে আরো ডিটেলস ধরে ধরে আমাদের পেইড ব্যাচে পড়ানো হয়। তোমরা চাইলে ভর্তি হতে পারো zero one seven zero seven double four two five zero one এই নাম্বারে কল দিয়ে। একবার ভর্তি হলে আজীবন ক্লাস করা যাবে এবং শূন্য থেকে বেসিক ইংলিশ কোর্সটা ফ্রি, মাস্টার ইংলিশের সব এমসিকিউ প্লাস গ্রামার তুমি পাবা, জুমে লাইভ ক্লাস এবং ফেসবুক লাইভ এবং ক্লাস মিস গেলে রেকর্ড ক্লাস। বিশেষ আকর্ষণ জুমে ক্লাস, জুমে ক্লাস এবং কথা বলা যাবে। বইটা শেষ হতে যত ক্লাস লাগে পাবা। মাত্র হচ্ছে পাঁচশো দশ টাকা কোর্স ফি। শূন্য থেকে বেসিক ইংলিশ কোর্স হচ্ছে ফ্রিতে, আজীবন ক্লাস থাকবে। ভর্তি হতে zero one seven zero seven double four two five zero one এই নাম্বারে কল দিবা। এখন আরো যদি তুমি ক্লাস দেখতে চাও, পঁয়ত্রিশ প্লাস ক্লাস ইউটিউবে আপলোড করা আছে, তুমি প্রতিটা ক্লাস দেখে সিদ্ধান্ত নিতে পারো। ভালো থাকবে সকলেই, আগামীকালও রাত দশটার সময় ক্লাস হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।